প্রাইসিং শুরু হচ্ছে মাত্র 3000 টাকা থেকে। 3000 টাকায় এরকম camera super super, 12 মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন 6800 টাকায়।
Camera quality ফুল।
মার্কেটে 100 মোটামুটি 11 11.5 এরকম প্রাইসিং যাচ্ছে, পেয়ে যাবেন মাত্র 9700 টাকা। আমরা মুখের কথা বিশ্বাস করি না, আমরা সব যে বিল আপনাকে দেবো সেই বিলের মধ্যে আমরা লিখে দেবো যে আপনার চেকিং ওয়ারেন্টি থাকবে। চেকিং ওয়ারেন্টির মধ্যে যদি আপনি আসেন সেক্ষেত্রে ফোন এক্সচেঞ্জ হয়ে যাবে, নাহলে টাকা রিফান্ড হয়ে যাবে। 3000 টাকার ফোন কিনুন বা 10,000 টাকার ফোন, 20,000 30,000 যে কোনো ফোন কিনুন না কেন অবশ্যই এই সমস্ত গিফট আপনারা জিতে নিতে পারেন। Mobile galaxy থেকে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে একদম ধামাকা, শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ আজকে থাকছে গিফট, বাম্পার অফার, তার সাথে চ্যালেঞ্জিং প্রাইসিং। যারা চাইছেন যে কম বাজেটের মধ্যে ফোন নিতে, সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি মাত্র 3000 টাকার ফোন, 4000 টাকার ফোন, 5000 টাকার ফোন। প্রতিটা ফোন আপনাদের দেখাবো, প্রতিটা ফোনেই থাকছে bill, box, charger, authentic phone আপনারা পেয়ে যাবেন। তার জন্য কোথায় আসতে হবে? তার জন্য আপনাকে আসতে হবে Mobile galaxy, আমাদের ঠিকানায় হাওড়া বাগনান। কিভাবে আসবেন তার জন্য অবশ্যই আপনাকে হাওড়া থেকে যদি আসতে চান ট্রেনে করে আসবেন, বাগনান স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট। যদি আপনার বাসে করে আসেন সেক্ষেত্রে লাইব্রেরি মোড়, বাগনান লাইব্রেরি মোড়ে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট। যদি টোটো করে আসে 1 থেকে 2 মিনিট লাগবে। তো প্রতিটা ফোনেই আপনারা পেয়ে যাবেন গিফট, এরকম দারুণ দারুণ কিছু গিফট। সে কম দামের ফোন কিনুন বা বেশি দামের ফোন, 3000 টাকার ফোন বা 30,000 টাকার ফোন, প্রতিটা ফোনেই অ্যাসিওর গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন তারাও খালি হাতে যাবেন না, তার জন্য কি করতে হবে? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনারা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারেন, 1 মিলিয়ন যদি ভিউ হয়, তার জন্য আমরা স্পেশাল গিফট আপনাদের জন্য রেখেছি। প্রতি মাসে দুজনকে আপনাদের গিফট দেওয়া হবে, এমন গিফট যে আপনারা ভাবতেও পারছেন না। আর অবশ্যই চলুন আজকে ভিডিওটা কেমন হতে চলেছে, কিরকম প্রাইসিং হতে চলেছে, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। ফার্স্ট কালেকশন যেটা আপনাদের দেখাতে চলেছি, Oppo F27 Pro Plus, condition দেখুন সুপার মিন্ট। এর আগে যতগুলো ঢুকেছিল বেরিয়ে গেছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে, জাস্ট কিছুদিন আগে অ্যাক্টিভেশন হয়েছে। এটা হচ্ছে 8/128-এর ফোন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন ফুল ওয়ারেন্টির সাথে মাত্র 22,300 টাকায়।
22,300 টাকায়,
মাত্র 22,300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আপনারা 256 জিবি ভ্যারিয়েন্টেরও পেয়ে যাবেন, সেটারও প্রাইসিং আমরা রেখেছি 22,200। এটাও প্রায় 10 মাস 10.5 মাসের মতো ওয়ারেন্টি আছে। তো এটা কন্ডিশন খুব মিন্ট আছে, আমি আপনাদের দেখাই, দেখুন সুপার মিন্ট কন্ডিশনের, ফুল ওয়ারেন্টি আছে, মাত্র 22,200, 256 জিবির।
মানে কেউ ধরতেই পারবে না নতুন না পুরনো বলে।
একদম একদম একদম। এই ফোন যদি নিয়ে যাই মানে কেউ বলবে না যে আপনি পুরোনো ফোন কিনে নিয়ে গেছেন। তো বেস্ট কন্ডিশনে ফোন পেতে গেলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া বাগনান, আপনাদের বলে দিলাম। তো নেক্সট ফোন যেটা দেখাতে চলেছি খুবই ডিম্যান্ডিং, S21 FE, খুব ভালো কন্ডিশনে আছে, সুপার মিন্ট কন্ডিশনে আছে। এই ফোনটি 8/128-এর, এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র, 16,500 টাকায়। নেক্সট ফোন আপনাদের দেখাই, তো একটু র্যাপিডলি দেখাচ্ছি কারণ আমাদের স্টক আজ প্রচুর আছে। Oppo F25 Pro Plus খুব ভালো কন্ডিশনে আছে, সুপার মিন্ট কন্ডিশনে আছে, 8 জিবি 256 জিবির এই ফোনটি ওয়ারেন্টি আছে, মাত্র 15,100 টাকায় পেয়ে যাবেন।
ওয়ারেন্টির ফোন 15,100 টাকায়,
একদম একদম 15,100 টাকায়। নেক্সট আর একটা দেখাই, ওয়ান প্লাসের খুব ভালো সেট আছে, OnePlus Nord CE 4, একদম সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো দাগ, কোনো কিছুই আপনারা পাবেন না।
একদম।
এই সুপার মিন্ট কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন ফুল ওয়ারেন্টির সাথে এপ্রিল 2025 পর্যন্ত ওয়ারেন্টি আছে। 8/128-এর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন 18,800 টাকা। নেক্সট ফোন আপনারা দেখাই ভিভো ভি সিরিজের V29e, super mint কন্ডিশনে আছে, ওয়ারেন্টি আছে, 8/128-এর ফোন। দেখুন কন্ডিশন দেখুন, একদম ঝাঁকা সুপার মিন্ট কন্ডিশনের ফোন। তো এই ধরনের ফোন মার্কেটে মোটামুটি বিক্রি হয় ধরুন 18.5 এরকম বিক্রি হয়। তো আমরা যে প্রাইসিংটা রেখেছি একদম চ্যালেঞ্জিং প্রাইস। আর হ্যাঁ, আপনারা গিফট পাচ্ছেন, এই নয় যে আমি আপনাকে কম প্রাইসে দিচ্ছি বলে কন্ডিশনের সাথে আমরা কম্প্রোমাইজ করছি বা আমরা গিফট দেবো না। প্রতিটা ফোন আপনার বেস্ট কোয়ালিটির সাথে আমরা যদি বলি সুপার মিন্ট, সুপার মিন্টই আপনি পাবেন। প্রাইসিংটা আপনাদের বলে দিই, এটা হচ্ছে 17,500 টাকা, সুপার মিন্ট কন্ডিশনের phone. Oppo Reno 5 Pro condition দেখুন, একদম এক্সেলেন্ট কন্ডিশন আছে, সুপার মিন্ট আছে, নো দাগ, নো স্ক্র্যাচ, নো ডেন্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম এক্সেলেন্ট কন্ডিশনের মধ্যে।
এই যে দাগ আপনারা দেখতে পাচ্ছেন এটা হাতের দাগ, যদি আপনারা আসেন বুঝে নেন একদম একদম।
হ্যাঁ, এগুলো তো ফিঙ্গারপ্রিন্টের দাগ আছে।
তো এই ফোনটি 8 জিবি 128 জিবির, যাদের র্যাম রম প্রয়োজন, তো মাত্র এই ফোনটি পেয়ে যাবেন 11,900, সুপার মিন্ট কন্ডিশনের, একদম 11,900 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
11,900 টাকা এই ফোনটা, বিশ্বাসই হওয়া যাচ্ছে না।
তো তার জন্য কোথায় আসতে হবে? তার জন্য তো অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন, চলে আসুন আমাদের কাছে। আর অফার আমাদের সবসময় চলতেই থাকে। আর আপনাদের বলে দিলাম, যদি আপনারা এই ভিডিওটি একদম লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে 1 মিলিয়ন ভিউ টাচ করতে পারেন, তো তার জন্য থাকছে গিভ অ্যাওয়ে, অবশ্যই আপনারা গিভ অ্যাওয়েতে পার্টিসিপেট করুন। তো Oppo Reno 8 Pro condition দেখুন, সুপার মিন্ট আছে, 12 জিবি 256 জিবির ফোন, একদম র্যাম রম যাদের প্রয়োজন, যারা গেমিং পারপাসে ফোন নিতে চাইছেন, তো এই ফোনটি নিতে পারেন।
সুপার 12 256 জিবি ফোন,
হ্যাঁ, ফোনটি মার্কেটে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে হলে প্রায় মোটামুটি 19.5-এর নিচে তো কেউ বলবে না। আমরা আপনাকে দেবো মাত্র 17,300, 17,000, একদম 17,300, 12 256 জিবির ফোন।
17,300 টাকা। পরের ফোনটা কি আছে?
V29 condition দেখুন, V সিরিজের ফোন কতটা ডিম্যান্ডিং আপনারা জানেন।
V29,
8 জিবি 128 জিবির ওয়ারেন্টি এখনও আছে, সুপার মিন্ট কন্ডিশনের ফোন।
একদম
আর এর ক্যামেরা রেজলিউশন মানে কিছু বলার নেই, মনেই হবে না যে আপনি কোনো পুরোনো ফোন নিয়ে গেছেন, একদম বেস্ট কন্ডিশনের ফোন, নতুন ফোন।
পুরানো ফোন বলে।
আর আমাদের সবথেকে বড় সুবিধা কি জানেন, আমাদের কাছ থেকে যদি আপনি ফোন কেনেন, ধরুন 6 মাস বা 1 বছর পরে ওই ফোনটি ইউজ করে আমাদেরকে দিয়ে যান, আমরা যে রেট আপনাকে দেবো মার্কেটের থেকে অবশ্যই কিছু না কিছু বেশি আপনারা পাবেন। তাই একটা ফোন যদি আপনার নতুন কেনেন, ধরুন 1 বছর ইউজ করার পর সেই ফোনটা যখন বিক্রি করবেন 50% দাম কমে যায়। কিন্তু আমাদের কাছে 6 মাস ইউজ করা, 1 বছর ইউজ করা ফোন নিয়ে যাবেন, আবার 6 মাস ইউজ করবেন, সেই ধরনের ফোন আপনারা যখন আমাকে বিক্রি করবেন অবশ্যই আপনারা যে রেটটা পাবেন অবশ্যই খুব ভালো রেট পাবেন। আমাদের কাছে খুব বেশি কিন্তু রেটের ডেপ্রিসিয়েশন হয় না, তো অবশ্যই অবশ্যই মার্কেট প্রাইস যা যাচ্ছে তার থেকে কিছু না কিছু তো বেশি দেবোই।
তো নেক্সট কি ফোন আছে?
নেক্সট ফোন হচ্ছে Oppo Reno 8T।
Oppo Reno 8T।
কন্ডিশনটা সুপার মিন্ট বলবো না, মোটামুটি কন্ডিশন আছে।
হ্যাঁ, মিন্ট তো বলাই যায়।
হ্যাঁ, হালকা দাগ তো আছেই কর্নারে। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম চ্যালেঞ্জিং প্রাইসে। চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের এই ফোনটি দিয়ে দেবো। তার জন্য কোথায় আসতে হবে? আমাদের এখানে Mobile galaxy Howrah Bagnan. 8 জিবি 128 জিবির এই ফোনটি মাত্র 12,900 টাকায়। Oppo Reno 10, Oppo Reno 10 5G, 8 GB 256 জিবির কন্ডিশন দেখুন একদম সুপার মিন্ট।
হ্যাঁ, একটু তুলে দেখিয়ে দিন।
আপনাকে তুলে দেখান, একদম নো স্ক্র্যাচ নো ডেন্ট, এই কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র 19,100 টাকায়।
একদম
তো আমাদের কাছে ফোন শুরু হচ্ছে মাত্র 3,000 টাকা থেকে, 3,000, 4,000, 5,000, এই সমস্ত ফোনই আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিটা ফোনেই আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের গিফট। সে কম দামি ফোন কিনুন, 3,000 টাকার ফোন কিনুন বা 10,000 টাকার ফোন, 20,000, 30,000, যে কোনো ফোন কিনুন না কেন অবশ্যই এই সমস্ত গিফট আপনারা জিতে নিতে পারেন। এই সমস্ত গিফট সব ভরে ভরে আপনাদের জন্য রাখা আছে। তো তার জন্য কী করতে হবে, আমাদের এখানে আসতে হবে। আমাদের এখানে আসুন। আর অবশ্যই আমাদের বিভিন্ন প্রাইসের ফোন আছে, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সমস্ত ধরনের আপনার ফোন পেয়ে যাবেন। আর হ্যাঁ, যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আশা করি আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করবো। গ্যালাক্সি A23 6 GB 128 GB 5G phone আছে মাত্র সুপার মিন্ট কন্ডিশনে 10,300 টাকায়। খুব ভালো 5G phone 10,300 টাকায়।
5G phone 10,300 টাকায়,
5G phone দেখা একদম কম বাজেটের মধ্যে আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট থাকে। তো আইকিউর এই ফোনটি আছে, iQOO Z6 Lite, 6 GB 128 জিবির ফোন, দেখুন খুব ভালো কন্ডিশনে আছে, সুপার মিন্ট কন্ডিশনে আছে, জাস্ট ওয়ারেন্টি পার করেছে।
একদম সুপারম্যান কন্ডিশন,
তো আমাদের প্রতিটা ফোনেই আপনারা পেয়েছেন চেকিং ওয়ারেন্টি, 5 দিনের চেকিং ওয়ারেন্টি কিন্তু আমরা প্রতিটা ফোনেই দিয়ে থাকি।
5 দিনের চেকিং ওয়ারেন্টি।
একদম 5 দিনের মধ্যে যদি আপনার ফোনে কোনো রকম সমস্যা হয়, আশা করি আমাদের কাছ থেকে ফোন নিলে কোনো সমস্যা আপনার হবে না। তবুও মেবি পুরোনো ফোন নিয়ে যাচ্ছেন, আপনার মনে হতেই পারে যে মেবি যদি খারাপ হয়ে যায় তাহলে কী করবেন। 5 দিনের চেকিং ওয়ারেন্টি থাকছে আপনার জন্য। 5 দিনের মধ্যে যদি আপনার ফোনে কোনো রকম কোনো সমস্যা দেখেন তো অবশ্যই আমাদের এখানে আসবেন, আমরা আপনাকে টাকা রিফান্ড করে দেবো। আর যদি আপনি চান তো এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে, সেই সুবিধাটুকু আমরা আপনাকে দেবো। তো আমরা মুখের কথা বিশ্বাস করি না, আমরা সমস্ত কিছু লিখিত এগ্রিমেন্ট করে নেবো। আমরা যে বিল আপনাকে দেবো সেই বিলের মধ্যে আমরা লিখে দেবো যে আপনার চেকিং ওয়ারেন্টি থাকবে। চেকিং ওয়ারেন্টির মধ্যে যদি আপনি আসেন সেক্ষেত্রে ফোন এক্সচেঞ্জ হয়ে যাবে, না টাকা রিফান্ড হয়ে যাবে। তো দেখুন আবার একটা খুব সুন্দর ফোন গ্যালাক্সি A15, কম বাজেটের মধ্যে 6 জিবি 128 জিবির ফোন, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, এক্সেলেন্ট কন্ডিশনে আছে। এই ফোনটি প্রাইসিং আমরা রেখেছি মাত্র 9,700 টাকায়, একদম ফুল ওয়ারেন্টি, আপনার ফেব্রুয়ারি 2025 পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এরকম বেস্ট কন্ডিশনে ফোন পেতে গেলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে। আবার দেখুন
মানে আন্ডার 10-এর মধ্যেও 5G পাওয়া যাচ্ছে?
10,000-এর কাছাকাছি প্রচুর 5G phone আমাদের পেয়ে যাবেন। 8,000, 9,000, 10,000, 12,000, 13,000 এরকম বেস্ট কন্ডিশনে 5G phone পেতে গেলে অবশ্যই আমাদের এখানে চলে আসুন। আবার দেখাচ্ছি Oppo A59 5G, কন্ডিশনটা আপনাদের দেখান, দেখুন মনে হচ্ছে এটা আপনার পুরোনো ফোন, মনে হবে যে নতুন ফোন, একদম বেস্ট কন্ডিশনে ফোন নিয়ে যান, কেউ আপনাকে বলবে না যে আপনি কোনো পুরোনো ফোন কিনে নিয়ে গেছেন।
একদমই না।
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 10,200 টাকায় 5G phone, Oppo A54। তো সমস্ত ফোন এরকম করে খুলে দেখানো সম্ভব নয়, তো বাজেট আমাদের বিভিন্ন আছে, একদম একদম কালেকশন প্রচুর আছে।
হ্যাঁ, এরকম আপনার কাছে তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, তো এইভাবে খুলে দেখানো তো সম্ভবই নয়।
এখানে দেখতে পাচ্ছেন ভিভো Y16 আছে, এটা 6,900 টাকা আমরা রেখেছি, ওয়ারেন্টির মধ্যে আছে। Y30 5,900 টাকায় কন্ডিশনটা আপনাদের দেখাই, 4 জিবি 128 জিবির ফোন, তো সুপার মোটামুটি কন্ডিশনে আছে, জাস্ট ব্যাকে কিছু কভারের র্যাশেস আছে, বাকি ফোন ঠিক আছে, মাত্র 5,900 টাকায়। তো একদম ভালো কন্ডিশনে ফোন যদি নিতে হয় কম কম বাজেটের মধ্যে 4, 5, 6, 10, 15, অবশ্যই আমাদের এখানে চলে আসুন।
5,900 টাকায়।
আমাদের কাছে কিন্তু ভ্যারাইটি স্টক আছে। আর হ্যাঁ, আপনাদের বলছি যে প্রতিটা ফোনেই কিন্তু আপনারা গিফট পাবেন। তো এরকম Y100 দেখুন, Y100 মার্কেটে Y100 কত টাকায় বিক্রি হচ্ছে? মার্কেটে Y100 মোটামুটি 11 11.5 এরকম প্রাইসিং যাচ্ছে। দেখুন, আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 9700 টাকা। খুব ভালো কন্ডিশনে 9700 টাকায় কোথাও দিতে পারবে না, পুরো পশ্চিমবঙ্গ আপনি সমস্ত মার্কেট ঘুরে নিন, 9700 টাকায় আপনাকে এই কন্ডিশনে ফোন আপনাকে কেউ দেবে না।
9700 টাকা।
হ্যাঁ, বড় বড় ব্র্যান্ড আছে যারা আপনাকে বলবেন যে আমার ফোন বেস্ট, আমার ফোন এই, আমার ফোনে সোনা লাগানো আছে, আমার ফোনে রূপা লাগানো আছে, এরকমটা হয় না। মার্কেট থেকে আমরা সমস্ত যারা ডিলার আছি, আমরা যারা বিক্রি করছি, তারা কিন্তু সমস্ত একই জায়গা থেকে মাল আমরা তুলছি, তাই ফোনে কিছু ডিফারেন্স হয় না। কারণ ফোন তো আমি ম্যানুফ্যাকচারিং করছি না, ফোন আমি ট্রেডিং করছি, বিক্রি করছি। তাই আমার কাছে যে ফোন আসছে যেভাবে আসছে, অন্যান্য ডিলার পয়েন্টে কিন্তু সেভাবেই আসছে। আমি যে ফোন আপনাকে যে প্রাইসে দিতে পারবো, এটুকু আমি আপনাদের বলতে পারি যে আমরা আপনাকে বেস্ট টু বেস্ট প্রাইসে আপনাদের ফোন কল দেওয়ার চেষ্টা করবো। Oppo A38 দেখুন, ফুল ওয়ারেন্টি আছে, 12 মাসের ওয়ারেন্টি। নতুন কিনতে যান আপনার 10,000 টাকার উপরে রেট পড়বে।
হ্যাঁ, 10 10.5-এর উপরেই তো পড়ছে।
হ্যাঁ, 10,000 টাকা রেট পড়বে। Oppo A38 খুব ভালো, সুপার মিন্ট, 12 মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশনে।
ফুল ওয়ারেন্টি, তার মানে তো ফুল ওয়ারেন্টি আছে, একদম সুপার মিন্ট, মানে বলা যায় open box category।
হ্যাঁ একদম। তো এই Open box যেমন হয় সেই ক্যাটাগরি, যদি ওপেন বক্স না, জাস্ট 15 দিন আগে অ্যাক্টিভেশন হয়েছে, প্রায় 11.5 মাসের মতো আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 6800 টাকায়, 6800 টাকায়, একদম মাত্র 6800 টাকায় বেস্ট টু বেস্ট কন্ডিশনে ফোন আপনারা পাবেন।
6800 টাকায়,
তো এরকমই আমাদের কম বাজেটে কিছু ফোন দেখায়, আরও কিছু কম বাজেটে আমাদের আছে, যেমন রিয়েলমি এটা দেখতে পাচ্ছেন, রিয়েলমি 1 মাত্র 4700 টাকায়, 4700 টাকায় একদম।
4700 টাকা। তো আপনাদের স্টার্টিং প্রাইসটা কত তাহলে? এত কমে ফোন তো
স্টার্টিং প্রাইস তো আপনাকে বললাম, স্টার্টিং প্রাইস আমাদের প্রাইসিং শুরু হচ্ছে মাত্র 3000 টাকা থেকে। 3000, দেখো আমি 3000 টাকা ফোন আপনাদের দেখাই।
মাত্র 3000 টাকা। হ্যাঁ, একটু দেখেই নেওয়া যাক 3000 টাকা।
J7 next, J7 next দেখুন,
এত ফাস্ট এখনো পর্যন্ত?
একদম একদম। তো আপনারা ভাববেন যে কম দামের ফোন আপনাকে দিচ্ছি মানে কন্ডিশনের সাথে কম্প্রোমাইজ করছি। 3000 টাকা ফোন নিয়ে যাবেন আপনি, ফুল দমে ইউজ করুন, একদম একদম একদম।
এটা তো দেখতে পাচ্ছি মিড ব্রাইটনেসেই এত সুন্দর
ক্যামেরাটা আপনাকে দেখায়, ক্যামেরা কোয়ালিটি আপনাকে দেখায়, দেখুন মাত্র 3000 টাকায় এরকম ক্যামেরা, সুপার সুপার, কিছু বলার নেই একদম।
ক্যামেরা কোয়ালিটি। মানে স্যামসাংয়ের এমনি ক্যামেরা কোয়ালিটি প্রত্যেকটা ফোনেই ভালো, তবে J7-এও ওই রকম পেয়ে যাবেন।
হুম হুম হুম। তবে হ্যাঁ, 3000 টাকা ফোনে হালকা র্যাশেস থাকতে পারে, হালকা ডেন্ট থাকতে পারে, একটুকু আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। আর যদি সুপার মেন ভালো কন্ডিশন নিতে চান 4Gর মধ্যে মোটামুটি ধরুন 5000, 6000, 7000 এরকম রেঞ্জের মধ্যে আপনারা খুব ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। আর 5G যদি আপনারা নিতে চান কম প্রাইসের মধ্যে মিনিমাম 8000 টাকা থেকে শুরু করে 10, 11, 12, 11-12 হাজার টাকা যদি আপনার বাজেটে যান, তো সেক্ষেত্রে আপনারা খুব ভালো কন্ডিশনে পাবেন। তো এরকমই সমস্ত স্টক এরকমই আমাদের কাছে কিন্তু সমস্ত স্টক সবসময় থাকে। তো স্ক্রিনের নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করুন, চলে আসুন আমাদের কাছে। আমাদের অ্যাড্রেস হাওড়া বাগনান। যদি আপনারা ট্রেনে করে আসেন সেক্ষেত্রে ট্রেনে করে নামবেন বাগনান স্টেশনে। মেদিনীপুরগামী যে কোনো ট্রেন হাওড়া থেকে আপনারা ধরবেন, পাঁশকুড়া, মেছেদা, কোলাঘাট বা আপনার দীঘা, হলদিয়া এই সমস্ত রুটের ট্রেনগুলো আপনারা ধরবেন। বাগনান স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট। আর যদি আপনারা বাসে করে আসেন, মেদিনীপুরের দিক থেকে আসুন কিংবা কলকাতার দিক থেকে আসুন, বাগনান লাইব্রেরি বলে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 6 থেকে 7 মিনিট। আর যদি আপনারা টোটো করে আসেন, 1 থেকে 2 মিনিট, খুব প্রাইম লোকেশনে আছে। আর অবশ্যই স্টক আপনার যদি পছন্দ হয় আপনারা চলে আসুন। আর আমাদের গিভওয়ে আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমাদের এই ভিডিওটি যদি 1 মিলিয়ন মানে 10 লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারে, তার জন্য থাকছে গিভঅ্যাওয়ে। অবশ্যই আপনারা গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করুন, আপনারা জানান আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, কী ধরনের স্টকের আপনাদের রিকোয়ারমেন্ট আছে, এই সমস্ত কিছু। তো চলুন, আশা করবো এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।